আপনারা জানেন এটা হচ্ছে শেষ ধাপের নির্বাচন উপজেলা পরিষদের। পাঁচ তারিখে যে নির্বাচন হতে যাচ্ছে, এখানে নাঙ্গলকোট উপজেলা একটি জনবহুল উপজেলা, এখানে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার জনগোষ্ঠী ভোটারের বসবাস। তো তারা যেন নির্বিঘ্নে, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিতে পারে, সেজন্য পুলিশের পক্ষ থেকে, জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের পুলিশ সুপার মহোদয় যে ব্যবস্থা নিয়েছেন তা অত্যন্ত আধুনিক এবং সময় উপযোগী ব্যবস্থা। আপনারা জানেন এখানে একশো চোদ্দটা কেন্দ্র আছে, একশো চোদ্দটা কেন্দ্রের জন্য পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য সশস্ত্র অবস্থায় দায়িত্ব পালন করবে। পাশাপাশি প্রতিটি ইউনিয়নের জন্য ভাগ ভাগ করে আমাদের প্রায় তিরিশটা মোবাইল টিম কাজ করবে। তিরিশটা মোবাইল টিমের পাশাপাশি চারটি স্ট্রাইকিং ফোর্স চার জায়গায় অবস্থান নিয়ে থাকবে এবং এছাড়া দুটি স্ট্যান্ড বাই টিমও আমাদের থাকবে। এছাড়া যে আরও পরিবেশটাকে নির্বিঘ্ন করার জন্য এবং সন্ত্রাসমুক্ত পরিবেশ বজায় রাখার জন্য এখানে পর্যাপ্ত সংখ্যক ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মোতায়েন করা হয়েছে এবং তারা প্রতিটি ইউনিয়নে, কোনো ইউনিয়নে একজন, কোনো ইউনিয়নে দুজন করে ম্যাজিস্ট্রেট তাদের দায়িত্ব পালন করবেন এবং তাদের সাথে আমাদের পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য এবং আনসার সদস্য কাজ করবেন। ব্যবস্থা নেওয়া হবে। কোনো ধরনের সহিংসতা সহিংসতা সৃষ্টির আগে থেকেই আমাদের কিছুটা পদক্ষেপ থাকবে। আমাদের মোবাইল টিমগুলো এলাকায় প্রদক্ষিণ করতেই থাকবে যাতে কোনো ধরনের বহিরাগত লোকজনের আগমন ঘটতে না পারে। ভোটার ছাড়া সেদিন ভোট কেন্দ্রে অন্য কেউ আসতে পারবে না এবং ভোটারদের আসার পরিবেশটা আমরা রাস্তায়ও বজায় রাখার চেষ্টা করব যাতে শান্তিপূর্ণ এবং ভালোভাবেই তারা ভোট প্রদান করতে পারে, ভোট প্রদান করে তারা চলে যেতে পারে। আমি এলাকাবাসীর প্রতি অনুরোধ রাখবো যাতে তারা নির্বাচন নির্বিঘ্ন করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন এবং আমি এই আশ্বাস দিতে আশ্বাস দিতে পারি জনগণকে যে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব পালন করবে পেশাদারিত্বের সাথে।